কুকিং উইথ অনু চ্যানেলে সবাইকে নমস্কার এবং স্বাগত। লাল শাক শীতকালে কম বেশি সবাই রান্না করি, আর খুব সহজ উপকরণ দিয়ে লাল শাক ভাজি করলেই খেতে বেশি ভালো লাগে। এখানে রান্নার জন্য নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, কয়েকটি আস্ত কাঁচামরিচ আর লাল শাক। শুরুতেই অল্প তেল দিয়ে দিলাম, ঘরোয়া রান্না তাই কম করে দিয়েছি। আর এবার পেঁয়াজ কুচো দিয়ে দিলাম, সেই সাথে চেরা কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ, আর এবার পরিমাণ মতো লবণ, হলুদ আর সামান্য চিনি। যেহেতু আমাদের এই এলাকাটা দক্ষিণ এলাকা, লবণাক্ত, তাই শাক সবজিতে হালকা একটা নোনতা ভাব থাকে। সামান্য চিনি দিলে শাক খেতে এমনিতেই ভালো লাগে। দুই মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এবার ধুয়ে রাখা কুচানো শাকগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। শাকের কিছু ডাঁটা শক্তও থাকে, তাই অল্প জল দিয়ে হালকা আঁচে দুই মিনিটের মতো ঢেকে রাখবো। তাহলে ডাঁটাগুলোও মজে যাবে আর শাকগুলো মজে কমে আসলে জলটাও শুকিয়ে নেওয়া যাবে। লাল শাক ভাজি যত সহজ উপকরণে রান্না হয় ততই শাকের স্বাদটা বেশি পাওয়া যায়। দুই মিনিটের মতো ঢেকে রাখার পর ঢাকনাটা তুলে রেখেছি। এবার মিডিয়াম আঁচে জল ভালো করে শুকিয়ে নেব। শাক একেবারে শুকিয়ে রান্না করলে অনেকেই পছন্দ করেন না, হালকা একটু ভিজে ভিজে রেখেও নামালে ভালো লাগে। যার যেমন পছন্দ সেভাবেই তৈরি করে নিতে পারেন। তৈরি হয়ে গেল মজাদার শাক ভাজি। আর এভাবে সহজ উপকরণে শাক রান্না করলে খেতেও দুর্দান্ত লাগে। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।